একটু ঢাইকা পড়তে পারবেন, একেবারে অনেক সুন্দর করে নামাজি উন্না পাবেন, অনেক সুন্দর একটা কালার দেখাইতাছি, ঠিক আছে? পাঁচটা কালার যারা নেবেন তাদের জন্য প্রাইস নিলে। আর যারা যদি একটা কালার নিয়ে নিতে চান তাহলে বারোশো পঞ্চাশ টাকা। একটা কালার নিলে বারোশো। জানি কি বাবা দেখো তো দুইটা চুলায় আগুন কম আসে। এই যে এইটা হচ্ছে কি আপনার ছিল কিসমত খারাপ, কিসমত খারাপ সবগুলো দেখাইতে পারিনি, দেখাই আছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনি দুই হাজার হয়তো পঁচিশশো টাকা বিক্রি করতে পারবেন। যারা সেলোয়ার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র ছয়শো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা ছয়শো পঞ্চাশের লোন নিতে চান অনেক লোন আছে, নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা দিয়ে দিলাম আজকে মাত্র সাতশো।
ছোলা পাবো নি, ওর দোকান খোলা আছে?
কি এটা, এটা নিয়ে এর সাথে যাবে? হ্যাঁ খোলা পাইবা। সুন্দর একটা ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ। যারা শুধুমাত্র সেলার ভাই বোনেরা পঞ্চাশ, যার লাগবে খালি নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক বড় বড় কাজ থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার যা এই যে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ নিয়ে নেবেন। ইন্ডিয়ান ক্যাটালগটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ লোন মাত্র আটশো টাকায়। অনেক সুন্দর একটা উন্না, মানে উন্নাটা সুন্দর ড্রেসটা দিয়ে দিতেছি মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইসে কিছুই করার নেই। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। ড্রেস মাত্র এগারোশো টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এটারও কালার সেটিং, ঠিক আছে, হাই কোয়ালিটি সালোয়ার। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, এটাও দিয়ে দিলাম মাত্র প্রাইসে মাত্র মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। সাইজ আছে তিনটা ভিতরে। তারপরে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। বড় লোন আছে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। আটশো টাকা, মাত্র আটশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। চিকেন কারি কাজ করা মাত্র আটশো টাকা। এই যে চিকেন কারি কাজ করা উন্নাটাও প্রাইস আছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এই যে সালোয়ারটা মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। আঞ্জারা ব্র্যান্ডের মাত্র আপনার সাতশো টাকা, মাত্র মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, যার লাগবে একশো পঞ্চাশ। অনেক লোন আছে আমাদের কাছে, অনেক ডিজাইনের অনেক লোন আছে। দেখো এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ, মাত্র দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। এত সুন্দর। আর কয়েকটা ইন্ডিয়ান ড্রেস নিলাম, দেখাইলাম না।